সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, এই চাঁদখালী গ্রাম থেকে আপনাদের কিছু কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা চাঁদখালী গ্রামে অবস্থান করছি সেলিম কাকার বাড়িতে। কাকা একজন প্রান্তিক খামারি, কিছু গরু নিয়ে লালন পালন করে, কিন্তু চাচার টাকার প্রয়োজন, এজন্য আমাদেরকে নিয়ে আসছে আজকে চাচার বাড়িতে। চাচার বাড়িতে সাত পিস গরু আছে, এগুলো চাচা বিক্রয় করবে। আপনারা চাইলে এই সাত পিস গরু কিনতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আজকের এই প্যাকেজটি কেমন কি দাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা তো আমি বলে দিচ্ছি, তারপর আপনার মুখ থেকে বলেন।
হ্যাঁ, ভালো আছি। আমার নাম মোহাম্মদ সেলিম গাজী, চাঁদখালী গ্রাম।
চাঁদখালী গ্রাম। আপনি তো সবসময়ের জন্য দেখি আমরা বিভিন্ন জায়গা থেকে গরু কালেক্ট করেন, করে বাসায় লালন পালন করে বিক্রয় করেন।
লালন পালন করে বিক্রি করে কিনে কিনে
তো এই যে সাত পিস গরু বিক্রয় করার চিন্তা ভাবনা নিলেন, কারণ কি?
এসে আমার তো টাকার প্রয়োজন, তার জন্য আমি এই সাত পিস গরু বিক্রি করে দিচ্ছি।
মানে এর পাশাপাশি রড সিমেন্টের দোকান করতেছেন, যার কারণে কিছু টাকার প্রয়োজন হচ্ছে, এজন্য সাত পিস গরু বিক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সাত পিস গরু আমি রড সিমেন্টের দোকান করতেছি, তার জন্য সাত পিস গরু বিক্রি করে দেবো।
আমরা যে একটা গরু দেখতে পাচ্ছি চাচা, এটা কয় কয় জাতের গরু? এটা এখন আদাত।
এটা হচ্ছে দাঁতি না, আদাত।
এদিকে আসেন, আসলে দেখতে পাচ্ছেন প্যাকেজের এক নাম্বার গরু এটা।
আদাত
এটা একটা দেশাল গরু, এখনো দাঁতি নাই না?
না, দাঁতে নাই,
মোটামুটি খাদ্য খাবার তো রুচি আছে।
মুখে হ্যাঁ রুচি, হেভি রুচি।
এরপরে যেটা আছে এই যে সাদা কালার, এটা যাচ্ছে নাকি?
না, এটাও দাঁতে নেই।
দাঁতি নাই। এটা হলো প্যাকেজের দুই নাম্বার গরু।
না, দুই নম্বর গরু।
এরপরে দেখতে পাচ্ছি আমরা এই সাইডে একটা আছে লাল এবং কিছুটা কালচে কালার, এটা কেমন কি দাম চাচ্ছেন?
চলো,
মানে এটা সিঙ্গেল কেমন কি দাম হতে পারে?
এটা এটা সিঙ্গেল আপনার পঁয়ষট্টি সত্তর হাজার হবে।
এখানে পাঁচ পিসের থেকে বড় সাইজের আর দুই পিস গরু আছে।
হাই, বড় সাইজ দুই হাজার।
এখানে দেখতে পাচ্ছি যেটা, এটা কি যাচ্ছে নাকি?
না, দাঁতে নেই গরু একটা।
এখন দাঁতি নাই।
না,
এই গরুটার আপনার ধারণা অনুযায়ী কেমন বয়স হতে পারে?
এটা বয়সে আপনার দুই দেড় বছর, এক দেড় বছর।
এক দেড় বছর। যেহেতু দেশাল গরু, এগুলো নিয়ে যদি কেউ পালে সেক্ষেত্রে ভালো বেনিফিট পাবে।
হাই বেনিফিট পাবে।
এরপর দেখতে পাচ্ছি এটা কেমন দাম চাচ্ছেন? পাঁচ নাম্বারটা
এই পাঁচ নম্বরটা আপনার বাষট্টি হাজার টাকা দাম আছে সিঙ্গেল।
সিঙ্গেল, দাঁতে কয়টা?
দাঁতে আপনার দাঁতে নেই না।
এখন দাঁতি নাই। এটা আনুমানিক কেমন কি বয়স আছে?
এই বয়স আপনার ওই এক বছর দুই মাস তিন মাস হয়েছে।
কাকা, আমাদের তো এক জায়গায় দেখালেন পাঁচ পিস গরু এবং আপনার বাসায় দুই পিস আছে।
হ্যাঁ, পাঁচ বাচ্চা দুই দুই
এই তো ছয় নাম্বার গরু, এই ছয় নাম্বারটা আপনার কেমন কি বয়স হয়েছে? এটা
এ দুইটা আদাত।
এখানে আরেকটা আছে সাত নাম্বারটাও আদাত।
হয়, সাত নম্বরটা আদাত, দুইটা আদাত গরু, শাল বাচ্চা।
এই দুইটাই হলো আদাত গরু। আপনার বাসায় কতদিন আছে?
আমার বাসায় দুই মাস হয়।
দুই মাস মতো আছে। আপনি কি খাদ্য খাবার দেন মূলত এগুলা?
এই যে আপনার অটোগুলো আর বিচুলি ছাড়া কোনো কিছু দেয়নি।
মানে আপনার বিশালি বা খ্যার আর আপনার অটো পালিশ, রাইস বিরান যেটা, এগুলাই খাওয়ান।
হয়, হ্যাঁ, এইগুলো আর কিছু খাওয়াই না, না
এছাড়া কোনো এমনি আর কিছু খাওয়ানো হয় না। মানে ওই যেহেতু মানে অল্প খাদ্য খাবার দিচ্ছেন, এই জন্য গরুগুলো এখনো রেডি হয়নি, মানে এখনো শুকনো মতো আছে।
রেডি হয়নি।
মানে কেউ যদি নিয়ে ভালো খাদ্য খাবার দেয় সেক্ষেত্রে স্বাস্থ্য হয়ে যাবে।
স্বাস্থ্য ভালো হয়ে যাবে। যদি কেউ খাবার খাদ্য ভালো দেয় তাহলে স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
এখন দর্শক আপনারা দেখবেন লাল কালারের, এটা আপনারা দেখলেন ছয় নাম্বার এবং সাত নাম্বার যে গরুটা আছে লাল কালার। মাশাআল্লাহ গরুগুলো কিন্তু হাইট অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাইটের দিক দিয়ে অনেক ভালো এবং কালারও ঠিক আছে। যেহেতু চাচা এগুলো বাসায় রাখছে, শুধু খ্যাড় এবং রাইস বিরান খাওয়ায়, কোনো ভুসিও এখানে খাওয়ানো হয় না, যার কারণে এখন ওইভাবে রেডি হয়নি, একেবারে শুকনো বডির গরু। আপনারা চাইলে চাচার কাছ থেকে সাতটা চাইলে ইভারেজ মিলে কিনতে পারবেন এবং এই দুইটা ভাঙিয়েও বিক্রয় করবে। চাচা, এখন এই যে দুই পিস গরু আমাদেরকে দেখালেন, আপনার বাসার যে দুই পিস আছে, কেউ যদি এই দুই পিস ভাঙিয়ে নিতে চায় সেক্ষেত্রে এই দুই পিস কেমন কি দাম দেবেন?
তিরাশি হাজার পাঁচশো টাকা করে দুই পিস, দুই পিস
এই দুই পিস তিরাশি হাজার পাঁচশো টাকা করে, এখন দাঁতি নাই।
পাঁচশো টাকা। না, এখনো দাঁতি নাই।
আর ওখানে যে আমাদেরকে পাঁচ পিস দেখালেন, ওই পাঁচ পিস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ওই পাঁচ পিসের মানে শুধু ওই পাঁচ পিসের দাম কেমন থাকবে?
আপনার ওই পাঁচ পিসের দাম হবে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে।
ওই পাঁচ পিস তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর এই দুই পিস আপনার তিরাশি হাজার পাঁচশো,
তিরাশি তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার পাঁচশো। আর কেউ যদি চায় যে এই সাত পিস একসঙ্গে নিবে সেক্ষেত্রে কেমন কি দাম দেবেন?
তা উনষাট হাজার উনষাট হাজার পাঁচশো টাকা করে হলে হবে।
তাহলে সাত পিসের দাম থাকবে উনষাট হাজার পাঁচশো টাকা করে, এবং কেউ এই দুই পিস নিলে থাকবে সিঙ্গেলে সিঙ্গেলে দরদাম থাকবে তিরাশি হাজার পাঁচশো, আর ওইগুলো থাকবে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো পাঁচ পিস।
তিরাশি হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো।
এখন আপনার ঠিকানাটা বলেন, কোথায় আসলে আপনাকে দেখতে পাবে?
আর চাঁদখালি বাজারে আসলে দেখা দেখা যাবে।
মানে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাট যদি কেউ আসে সেক্ষেত্রে এসে যদি আপনার নাম্বারে যোগাযোগ করে আপনি ওখান থেকে আপনার বাসায় নিয়ে আসবেন।
সোনা পাইলে বাসায় নিয়ে আসবো।
এখন এই যে গরুগুলো আপনি আমাদেরকে দেখালেন সাত পিস গরু, এখানে কোনো রোগগ্রস্ত গরু আছে কিনা?
না, কোনো রোগগ্রস্ত কোনো গরু নেই, আমার পোষা গরু, আমি তার লালন পালন করতেছি, তার জন্য কোনো সমস্যা সমস্যা কোনো গরু না।
কোনো সমস্যা নাই।
না,
মানে মূলত বিক্রয় করার একটাই কারণ যে আপনার টাকার প্রয়োজন,
আমার টাকার প্রয়োজন, বিক্রয় করার একটা প্রয়োজন, টাকার প্রয়োজন, তার জন্য আমি বিক্রয় না, আমি এখনো রেডি করতে পারি না, আমি খাদ্য দিনে দেই নাই, আমারও টাকার প্রয়োজনের জন্য আমি গরু বিক্রি করতেছি।
কারণ এই যে গরুগুলো নিয়ে তো আপনি এখনো রেডি করতে পারেননি। দর্শক, চাচা আমাদেরকে বললেন চাচা রড সিমেন্টের একটা দোকান করতেছে, যার কারণে কিছু টাকার প্রয়োজন ওখানে, যার কারণে গরুগুলো কিনছিল কিনছিল আপনার পালার জন্য, অনেকদিন যাবত পালবে, রেডি করবে, রেডি করে বিক্রয় করবে, এই জন্য কিনছিল। কিন্তু এখন টাকার প্রয়োজন, যার কারণে গরুগুলো বিক্রয় করে দিবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনরেডি গরু, সবগুলো এখন শুকনো বাড়ি একবার পাতলা বের হয়ে গেছে। আপনারা যদি এগুলো নিয়ে খামারে লালন পালন করেন ভালো বেনিফিট পাবেন। এই দুইটা গরু আপনারা অলরেডি দাম জানতে পারছেন, সিঙ্গেল নিলে এরকমই দাম থাকবে এবং সাতটা নিলে একসঙ্গে এই দামই থাকবে। আজ এই চাঁদখালী গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।